আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন বলপেন তৈরির উন্নত মানের মেশিনারিজ, খুবই চমৎকার মেশিন। স্বল্প পুঁজিতে আপনি বাংলাদেশের যে কোনো স্থানে স্থাপন করে অধিক লাভবান হতে পারেন। তা আজকে মূলত বলপেন সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনি যদি স্বল্প পুঁজি দিয়ে সহজে লাভবান হতে চান, মাসে 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য ইনশাআল্লাহ। এটি 4 in 1 একটি বলপেন মেশিন, 4টি মেশিনের একটি সেট। এই মেশিনটি বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে, আপনারা যে কোনো মেশিন নিয়ে করতে পারবেন। তো এখানে 4টি মেশিনের সেট, এটি আপনারা নিয়ে নিজেরা একটি টেবিলে স্থাপন করে আপনারা এটি করতে পারবেন। এটি বাংলাদেশের যে কোনো স্থানে, গ্রামে, গঞ্জে, শহরে, উপশহরে, বিল্ডিংয়ের 4-5 তলায় বা বারান্দায় রেখে অথবা আপনি যে কোনো স্পেসে রেখে বা ছোট্ট একটি রুমের মধ্যে রেখেও আপনারা এটি করতে পারবেন। বাজারে যে বিভিন্ন ধরনের বলপেন, উন্নত মানের বলপেন পাওয়া যাচ্ছে, ঠিক সেই রকম বলপেন আপনারা করতে পারবেন। যেমন ম্যাটাডোর কোয়ালিটি, এছাড়া আরও বিভিন্ন কোয়ালিটির বলপেন আছে। আপনি আপনার নামে আপনি এটি করতে পারবেন। যেমন 5 টাকার বলপেনটি 2 টাকা খরচ পড়ে, 6 টাকার বলপেনটি 2.5 টাকা খরচ পড়বে। এভারেজে আপনি বিলো 50%-এর মধ্যে বলপেন উৎপাদন করতে পারবেন। দৈনিক 3 থেকে 5 হাজার পিস বলপেন আপনি উৎপাদন করা যায়। এটি পুরুষ মহিলা যে কেউই উৎপাদন করতে পারবেন। তো এই বলপেনটি আয় ব্যয় আপনাকে সংক্ষেপে বলে দিচ্ছি। যেমন 50%-এর মধ্যে আপনি রেডি টু সেল আপনি এটি উৎপাদন হয়ে যাবে। কিন্তু আপনি যখন হোলসেল পাইকারদেরকে বা ডিলারদেরকে দিবেন, তখন মিনিমাম একটা বলপেনে, এক পিস বলপেনে 1 টাকা প্রফিট থাকে। তাহলে এখানে 3 থেকে 5 হাজার পিস বলপেন আপনি উৎপাদন করতে পারবেন। যদি 3000 পিস করেন তাহলে দৈনিক 3000 টাকা, 3 30 90,000 টাকা আপনার মাসে আয় করার সম্ভাবনা রয়েছে। আর যদি 5000 করেন তাহলে তারও অধিক আপনি লাভবান হতে পারবেন। তাহলে মিনিমাম আপনি দৈনিক 3000 বলপেন ইজিলি করা যায়। তাই আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা অন্যান্য ব্যবসা করে আপনারা হতাশার মধ্যে আছেন, চাকরির পিছনে ঘুরে ঘুরে হতাশার মধ্যে আছেন, আসলে আপনার জীবনটা চাকরি, শুধু চাকরি করবেন, নিজেকে চাকর বানাবেন, সেজন্য আল্লাহ পৃথিবীতে পাঠায়নি। আল্লাহ পাক পাঠিয়েছে বড় কিছু করার জন্য। কারণ আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ আমানতদার ব্যবসায়ীর হাসর হবে নবী রাসূল এবং সিদ্দিকানদের সাথে। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, সুদ ঘুষ হারাম করেছেন। তাই আসুন ব্যবসা করুন। ব্যবসা একটি আবাদত, যদি আপনার নিয়ত ভালো থাকে, আপনি সৎভাবে ব্যবসা করেন, তবে এটি খুবই লাভজনক ব্যবসা। তা আমরা রমজান উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, একেবারে স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। সর্বোচ্চ ডিসকাউন্টে আপনি মেশিন নিতে পারবেন। তাই যারা তাৎক্ষণিক বুকিং দেবেন তাদেরকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে মেশিন দিচ্ছি। আবারও বলছি, তাৎক্ষণিক, যেমন আজকে আপনি আমাকে ফোন দিয়ে যোগাযোগ করে কথাবার্তা বলে বুঝে শুনে যদি আপনি কনফার্ম করতে পারেন, বুকিং দিতে পারেন, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেব। আমাদের অসংখ্য আইটেমের মেশিন আছে, তার মধ্যে নির্ধারিত কিছু মেশিনের উপরে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে। তাই আপনারা যোগাযোগ করবেন। আমরা রমজান উপলক্ষে রমজানের আগেই ডিসকাউন্টটা দিচ্ছি, কারণ রমজান মাসে বিশেষ করে আমি মক্কা এবং মদিনায় থাকি এবং তা ইনশাল্লাহ নিয়ত করা হয়েছে। দোয়া করবেন আমার জন্য। সেজন্য আমি রোজার আগেই এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাব। সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্য ভাইদের উপকার হবে, কারণ এটি একটি আবাদত হতে পারে। যখন অন্যের কল্যাণে আপনার কোনো একটি শেয়ার অন্যের কল্যাণে আসবে, আপনি এখান থেকে সোয়াব পাবেন ইনশাআল্লাহ। তা আমাদের এখানে এছাড়াও অসংখ্য মেশিন রয়েছে। এখানে আমি আমার মেশিন বাজারের শোরুম থেকে আপনাদেরকে ভিডিওটা করতেছি। ভালো থাকবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আলোচনার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।